চলে এসেছি Best Buy-তে আজকে, কারণ ঘরের যে সিকিউরিটি ক্যামেরা আছে ওইটা একটু ডিস্টার্ব দেখা দিয়েছে, সেজন্য নতুন দুটো আরও ক্যামেরা কিনতে হবে ঘরের জন্য। তাই চলে এলাম Best Buy-তে। Best Buy হচ্ছে বেস্ট প্লেস ফর ইলেকট্রনিক্স, আমি খুবই পছন্দ করি। এখানে ইলেকট্রনিক্স সব জিনিসই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আয়াত কীরকম করে দুষ্টামি করছে, আর এদিকে আপনাদের ভাইয়া একটার পর একটা ক্যামেরা দেখছেন ঘরের জন্য। জানি না ওনার কোনটা পছন্দ হবে। জানা ওর ফোনটা একটু দেখিয়ে নিচ্ছে সেলসম্যানকে দিয়ে, কারণ ওর ফোন হচ্ছে গুগল পিক্সেল, কারণ হাত থেকে মনে হয় পড়ে গিয়েছিল, সেজন্য একটু চেক করিয়ে নিচ্ছে। আমি ফিউচারে চিন্তা করছি যেহেতু ও হাই স্কুলে চলে যাবে সেজন্য ওর জন্য নতুন আইফোনটা নিব, তবে এখন না, যখন ও হাই স্কুলে যাবে তখন দিয়ে দিব, সেই জন্য একটু দেখে রাখছি। আর দামটাও মাশাআল্লাহ রিজনেবল প্রাইস, এই জন্য এইবার আর হবে না, অবশ্যই ও হাই স্কুলে যাওয়ার পর ওকে আইফোনটা দিয়ে দিব। এই যে আপনাদেরকে প্রাইসটা দেখাচ্ছি, মাশাআল্লাহ ভালোই প্রাইসের। আর এই যে ওরা দুজন তো খুবই এক্সাইটেড, আর কিছুদিন পরে স্কুল খুলে যাবে। আর বাচ্চারা বড় হয়ে গেলে যেটা হয়, বড় ক্লাসে যাবে, অনেক ধরনের অনেক প্রয়োজনীয় জিনিস ওদের জন্য নেওয়া লাগবে। সো আমি বললাম তোমাদের জন্য যা যা দরকার দেখে রাখো, পরে এসে নিয়ে নেওয়া যাবে। আর জানার রুমের জন্য একটা টিভিও নিতে হবে, কারণ ওর রুমের টিভিটা একটু ছোট হয়ে গিয়েছে, এখন একটু নিলে বড় সাইজের নেব। তবে আমি অপেক্ষা করছি thanks গিভিংয়ের, এই সময় ভালো একটা সেল থাকে, সেই সময় নেওয়া যাবে। আর এই যে ঘরের জন্য ক্যামেরা নিয়ে নিয়েছি, এবার আমরা চলে যাব একটু খাওয়া দাওয়া করার জন্য। আর জানা আর আয়াতের ফেভারিট হলো পপাইজের শ্রিম্প পপকর্ন, ওরা খুবই পছন্দ করে, তাই চলে আসলাম এবার পপাইজে। আর পপাইজে আমি বাইরে বসবো, কারণ একটু বাইরে ফুরফুরে বাতাস চলছে, খুবই সুন্দর লাগবে বাইরের এই আরামে বসলে ডেকের মধ্যে, কারণ সব কাস্টমাররাই কিন্তু ভেতরে বসেছে, ভেতরে খুবই ভিড়, আমার ভেতরে বসার কোনো ইচ্ছে নেই। তাই আপনাদের ভাইয়াকে বললাম না আমরা বাইরে বসবো, যদিও ওনাদের খুব একটা ইচ্ছে নেই, কিন্তু আমার খুবই ইচ্ছা বাইরে বসার। আমি বাঙালি মানুষ, আমি গরম ঠান্ডা সব কিছুতেই অভ্যস্ত। আর সবচেয়ে বড় কথা হলো গরম প্রধান গ্রীষ্ম প্রধান দেশে দেশ থেকে এসেছি, আর গরম সহ্য করতে পারবো না তা তো হয় না, তাই না? আমরা বাঙালি, আমরা যে কোনো পরিবেশেই নিজেকে খাপ খাইয়ে নিতে পারি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সার্থকতা। এখন এই যে অপেক্ষা করছি, ফুডের অর্ডার দেওয়া দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা অপেক্ষা করছি ফুড আসলেই খাওয়া দাওয়া শুরু করে দেব। আর আমার মেয়ে বলছে, Mom are you sure you wanna stay in outside? I say yes, because আমার খুবই ভালো লাগে বাইরে বসতে, আর যেহেতু বাতাস চলছে তাহলে তো আর কোনো কথাই নেই। এই যে আমাদের খাবার চলে এসেছে, এবার খাবার দাবার শুরু।
খুবই সুন্দর ওয়েদার। আমরা এই যে বসে আছি, পপাইস খাচ্ছি। এই যে আয়াত, হাই আয়াত।
What's up?
Jana, say hi.
Hi.
আমাদের এখন ফ্যামিলি হ্যাং আউট চলছে, আর স্যাটারডে সানডে থাকলেই আমাদের এই যে বাইরে বের হওয়া, টুকটাক একটু সময় কাটানো, এইভাবেই চলে যায় আমাদের উইকেন্ড, ফান উইকেন্ড।
বাইরে যাই, আউটসাইডে রেস্টুরেন্টে আউটসাইডে বসেছি, খুবই ভালো লাগতেছে, লাগতেছে দারুণ লাগতেছে। মানে লাইক সেভেন্টি ফাইভ ডিগ্রি হবে এরকমই একটা কিছু আউটসাইড ওয়েদারটা। আমরা কিন্তু খুব আনন্দ করছি। আয়াত এখানে বসে বসে মজা করতেছে, জান্নাত মজা করতেছে, আর এখানে আমার ম্যাডাম বসে আছেন, উনি বলছেন যে ওনার নাকি খুব ভালো লাগতেছে, আমিও খুব এনজয় করতেছি।
কারণ এত সুন্দর ওয়েদার, খুব সুন্দর বাতাস বইছে। আমাদের মানে চারজন বসে আছি আমরা, সুন্দর গল্প করছি, সুন্দর সময় কাটাচ্ছি। এটাই তো সবচেয়ে সুন্দর সময়, তাই না?
কি একটা সুড়সুড়ি ওয়েদার আজকে, বাপ রে বাপ।